খেলাপি গ্রাহকদের আবারও বিশেষ সুবিধা দিতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। ঋণ পুনর্তফসিলের পাশাপাশি সুদ মওকুফ পাওয়া ঋণের মেয়াদ বাড়ানোর মতো সুবিধা পাবেন তারা। এজন্য সরকার বেসরকারি প্রতিনিধিদের নিয়ে একটি কমিটিও গঠন করেছে কেন্দ্রীয় ব্যাংক। তবে এবার ঢালাওভাবে সুবিধা দেওয়া হবে না জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। বলা হচ্ছে, প্রকৃত ক্ষতিগ্রস্তরাই পাবেন এই সুবিধা। প্রভাবমুক্ত থেকে ঋণ পুনর্তফসিল করা গেলে ভালো ফল পাওয়া যাবে মনে করেন ব্যাংকার ও বিশ্লেষকরা।
দাঁড়াও।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
সরকার পতনের আন্দোলন এবং রাজনৈতিক পট পরিবর্তনে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক শিল্প কলকারখানা, ব্যাহত হয়েছে উৎপাদন। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণেও ক্ষতির মুখে পড়েছেন অনেকে। আবার বিগত সরকারের রোষানলে পড়ে ব্যবসা চালাতে না পেরে খেলাপি হয়েছেন অনেক উদ্যোক্তা। এসব কারণে খেলাপি ঋণ পুনঃতফসিলে বিশেষ সুবিধার আবেদন জানিয়েছে ব্যবসায়ীদের বিভিন্ন সংগঠন। তাদের আবেদনে সাড়া দিয়ে বিশেষ ছাড়ে পুনঃতফসিলের উদ্যোগ নিচ্ছে বাংলাদেশ ব্যাংক। তবে ঢালাওভাবে না দিয়ে এবার প্রকৃত ক্ষতিগ্রস্তদের সুবিধা দিতে চাই, তাই পুরো প্রক্রিয়াটি স্বচ্ছভাবে করতে আলাদা কমিটি গঠন করেছে নিয়ন্ত্রক সংস্থা, যারা ক্ষতিগ্রস্তদের আবেদন যাচাই বাছাই করবে। এই উদ্যোগে ইচ্ছাকৃত খেলাপিরা কোনো সুবিধা পাবে না বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক।
ব্যাংকগুলো পর্যালোচনা করবে প্রথমে, ব্যাংকগুলো পর্যালোচনা করে এই সুপারিশ কমিটিতে এটা পাঠাবে, সুপারিশ কমিটি তখন এগুলো পর্যালোচনা করবে। তবে এই পর্যালোচনার ক্ষেত্রে এই যে সমস্ত ঋণগুলো নিয়ন্ত্রণ বহির্ভূত কারণে শ্রেণীকৃত হয়েছে শুধুমাত্র সেই কেসগুলো দেখবে, এখানে কোনো ইচ্ছাকৃত খেলাপি এই পর্যালোচনার মধ্যে আসবে না। রাজনৈতিকভাবে প্রভাবযুক্ত কোনো ঋণকে পুনঃতফসিলীকরণের সুবিধা এই সুপারিশ কমিটি করবে না। সুপারিশ কমিটি খুব নির্মোহভাবে পর্যালোচনা করবে এবং এটাই আমাদের প্রত্যাশা।
বাংলাদেশ ব্যাংকের এই উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন ব্যাংকার ও বিশ্লেষকরা। যদিও আগে দেয়া বিশেষ সুবিধার অভিজ্ঞতা ভালো নয় বলেও জানান তারা। তবে প্রভাবমুক্ত থেকে প্রকৃত ক্ষতিগ্রস্তদের সুবিধা দেয়া হলে ভালো ফল পাওয়া যাবে বলে মনে করেন বিশ্লেষকরা।
আমার কাছে মনে হয় যে এইভাবে যদি ঠিকমতো ব্যাংক কাস্টমার ভিত্তিতে হয় এবং ব্যাংকার যদি তার জেনুইননেস দেখে করে সেন্ট্রাল ব্যাংকে পাঠায় এবং সেন্ট্রাল ব্যাংকের যদি কমিটি যদি কোনো কিছু প্রভাবিত না হয়ে যেতে হয়, তাহলে আমার কাছে মনে হয় এটা ওগুলোর চেয়ে ডিফারেন্ট। ওগুলোতে কিন্তু ব্ল্যাঙ্কেট ছিল এবং ওগুলি কিন্তু আইডেন্টি ওই ওইসব পলিসিগুলো করা হয়েছিল কিছু কাস্টমারকে মাথায় রেখে।
বোর্ডের আওতামুক্ত হয়ে প্রফেশনালি দায়িত্ব পালন করে, নিয়ম কানুন মেনে দায়িত্ব পালন করে, তাহলেও কিন্তু এই ধরনের কাজটা ভালো হওয়ার সম্ভাবনা ভালো। সেটা সেন্ট্রাল ব্যাংকের কমিটির মাধ্যমে যদি যেটা হবে সেটাও যেন ডিউ ডিলিজেন্স মেনে এবং ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারে, কোনো ডিকটেশন কি প্রভাব খাটানোর চেষ্টা করা হলে সেটা যদি মুক্ত থাকতে পারে, আমি মনে করি ওই ক্ষেত্রেই এই এই রেজাল্টটা আসবে।
বিশেষ সুবিধায় ঋণ পুনঃতফসিলের বিষয়ে খুব শিগগিরই প্রজ্ঞাপন জারি করবে Bangladesh bank. Alamgir Hossain, Jamuna news, Dhaka.